আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে আপনাদের সামনে নিয়ে এলাম নতুন আমাদের এই গেন্ডারি ক্ষেত। এই গেন্ডারি ক্ষেতে চলে আসলাম। দেখুন কিভাবে এই গেন্ডারিগুলি বড় করা হয় আর কিভাবে তৈরি করা হয়। অনেক কষ্টর ফল। দেখুন, এই যে দেখুন কিভাবে গেন্ডারি গোড়াগুলি, কিভাবে এই যে গেন্ডারিগুলা বাঁধতে হয়। এই যে অনেক সুন্দরভাবে বাঁশ দিয়ে খাড়া করতে হয়, বাঁধতে হয়। অনেক কষ্টর পরে এই আমাদের এই গ্যান্ডারিগুলি বড় হয়। দেখুন এই যে দুনো সাইডে আমাদের এই গেন্ডারি ক্ষেত রয়েছে, অনেক সুন্দর। এই যে এগুলা ছোট ছোট হবাই আসতেছে, বাড়তি হয় নাই। এগুলাও আপনাদের মাঝে দেখিয়ে দিতেছি। দেখুন আবার এইগুলা অনেক বড় বড় হইয়াছে, অনেক সুন্দর হইয়াছে।
আমি পয়সা দিয়েছি না, আমি ডাইরেক্ট 25 আছে, আমি ডাইরেক্ট 25 আছে দিয়েছিলাম।
দেখুন এই যে গোড়াগুলো অনেক সুন্দর সুন্দর আপনাদের মাঝে দেওয়া হইতেছে দেখানোর জন্য, অনেক সুন্দর। আজকে খেতে আসছি এই গ্যান্ডারি কেনার জন্য, আমাদের বুড়োরচর ৩ নম্বর ইউনিয়ন, দক্ষিণ পাড়ার উত্তর সাইডে এই গ্যান্ডারি খেতে এবার চলে আসছি আপনাদের মাঝে দেখানোর জন্য। অনেক সুন্দর এই আমাদের গ্যান্ডারি ক্ষেতটা।
কাটুন।
হ্যাঁ, কাটতো না।
আমি কাটতেছি, ধরুন ধরুন, কে ধরুন।
আমি লুমুকে তোমার পেহা আনে ই করুন।
তুইলা তুইলা
এই যে নে, এই যে নাও নাও।
এই কাটে কাটে ঘুরাই ঘুরাই কয়টা আছে শুন।
2600 দিছে।
আনে ই করুন।
আর কি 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 করতাম আর?
2700 দিন, 800।
আর 20 খাওয়ার পয়সা দিতাম, 20 খাওয়ার পয়সা দিতাম না।
আর 100 দিন না, এনে আর 100 দিন। 30-এর নিচে দিত না, শুনুন। 30-এর নিচে দিত না আমরা, শুনুন, লগে থেকে কাটতে দিতেছে।
না দেখ, না দেখ,
এই এই যে এই গুলা না, আমি একটা কাটতে নিছি না।
30-এর নিচে দিত না, বুঝছেন? 30-এর নিচে দিত না।
আমি একশো দিতাম না।
এই যে একটা কাটতে, এই যে এটা কাটতে দেবো, এই যে সেরাবা।
শুন শুন শুন, আমি করুন
হ্যাঁ, এটি
তাই না? এনো এনো আর 100 দিন।
দিতাম না।
2700।
হ্যাঁ কাটবো।
আচ্ছা
এই কেরল দিন যে কেরল নিচে কাটুন না তুই, নিচে কাটুন না,
আনে তো আমি
আচ্ছা, এখন আমি কই, আমি কাটতে দিতেছি, দরকার আমি এই
নিচে কাটুন না, নিচে বার বার
ওইসে দিছি তো
সিরিয়াল কেটে দেবো।
ওই এনো আর 100 দিন আর কথা বলা
দেখছি। আর চারানো দিতাম না, দিতাম না, আর দিতাম না।
আমি লস গেলে আমি 200 ভরে দিব, আর কোনো কথা আছে? ওই 200 আমি ভরে দিব, যদি লস দিলে আমি 200 ভরে দিব।
200 ভরে দিল ভরে দিল কেন? ব্যক্তি লজ্জা আনি ভরে দিল ওকে, আনি ভরে দিল ওকে,
আমি 200 আর 100 দিন 100 লয়ে যান বললাম তো, যদি আনে লস যা আমি আর
এক ছাড়াও কেটে দেবো।
তো আনি ভরে দিল ওকে।
এই যে এডি কেটে দেবো, এই যে আর এডি
হ্যাঁ কাটুন কাটুন আনি
তুমি এক সাটার আলাপ করো কে, যা আছে সব নিবো শেষ।
কেটে দেবো। হ্যাঁ, এই এডি সব কেটে দেবো।
নিব এটা।
50 টাকা দিছে না, তুমি এক বছর কেটে দাও,
কাটুন।
এক বছর কেটে দাও, 100 মিল করে দাও।
আর হেডে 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 50 টাকা কাটিয়ে দেবো।
কোনটা
ওইটা ওই যে কালারি।
কালারি?
হ্যাঁ
কালারি আর নেই কোন?
ওই যে আবার কয় কোন?
হ্যাঁ
আর উপরে আসুন।
আর নেই কোন কালারি?
দুদিন যাইতাম না, দুদিন রেডি বেচে লই।
কালারি তো 50-এর নিচে একটা নয় মাল দেখুন।
পরে পরে আবার 50 নিচে মারলে কোন 50 টাকা?
কালারি আনে কম দেখছে না র।
এই সারা এই উঠি 10 টাকা চালাই ধর, ধর। করে।